কথা বলবো না আপনি ওই কোথা থেকে নিয়েছেন এগুলো মানে অরিজিনাল সাদাহার বাংলাদেশি প্রোডাক্ট মাস্টার কপি বলে একে নাকি সাদাবাহার কোন দেশের আগে আমার সাথে কথা বলেন পরে আপনি বলেন আপনি আমাদেরকে বলেন এই সাদাহার এরে কোন দেশে।

আপনার ওই যে পাকিস্তানি বিভিন্ন ড্রেস পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস নিজেরাই তৈরি করে বিক্রি করেন না কিনে নেসে বিক্রি করেন আপনার কথা বোঝা যাচ্ছে না কি বলছেন ইনি তো বললেন যে নিজেরাই তৈরি করেন এগুলো কি পোশাক সেটা বলেন এই যে সাদা বাহার লেখা আগানুর লেখা এগুলো কি পোশাক

মনে করেন আমি কিনতে আসছি একটি সাদা পাহাড়ের এই থ্রি পিস নিতে চাই আপনি বলেন কোন দেশের এটা বাংলাদেশী না কোন দেশের হ্যাঁ আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন কোথায় কারখানা আছে সেকেট টেক সেকেট আচ্ছা দেশীয় মেকিং কিন্তু লেখা আছে কি সাদা বাহার দেশীয় দেন দাম কত নেন এগুলোর সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট কেন হলো আপনার তো বাড়িয়ে দিলেন আবার ডিসকাউন্ট মানে কি আচ্ছা ঠিক আছে অল রাইট শুনেন শুনুন পাঁচ হাজার দুইশো প্রাইস দিয়ে রাখেন দেশি প্রোডাক্ট পাকিস্তানি নাম লিখে দেন কেন আপনি লেখেন আপনি ক্রয় করেন এই অপকর্মে আপনি সহযোগিতা করছেন কেন কোথায় এখানে লেখা আছে এড়িতেও পড়া দাও আপনি কি বুঝতে পেরেছেন এটা এটা যাবত এই ব্যবসাটা করে আসছেন এটা তো অন্যায় এটি তো আইন আইনসঙ্গত নয় আইনগত দণ্ডনীয় অপরাধ হ্যাঁ মেমোডেন মেমোডেন দেন এটি করতে পারবেন না মেমোডেন কাশমোডেন যেখান থেকে ওই কারখানার অ্যাড্রেস দিতে হবে বা যার কাছ থেকে কিনেছেন সেই অ্যাড্রেস ঠিক আছে দেন দি আমাদেরকে সহযোগিতা করেন ঠিক আছে দেন মে হার্ড কপি আছে না হ্যাঁ भैया দেখাচ্ছি কিবোর্ড

আমি বলি ওই ওনার সাথে না আমার সাথে আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদা বাহার সহ নোট আর পাকিস্তানি ড্রেস এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল সাড়ে নয়টায় এখানে পাকিস্তানের ড্রেস বিক্রি করে অথচ লোকালি তৈরি করে উনি স্বীকারোক্তি দিয়েছেন আদাবার শেখের টেক তৈরি হয় কারখানা রয়েছে আপনি লাইট ফ্যান অফ করে দেন হ্যাঁ অফ করে দেন দিয়ে এটি বন্ধ থাকবে দুইটা দরজায় বন্ধ করেন আমরা আদেশ লিখিত দিচ্ছি ঠিক আছে আর আমাদের ওখানে আদেশের ওখানেই লেখা থাকবে আমাদের নাম ঠিকানা সব হ্যাঁ